তো বাবু, আপনারা জ্ঞানী সম্পন্ন মানুষ, বলেন তো মায়ের মূল্য বেশি না নবীর মূল্য বেশি? হ্যাঁ দেখেছেন, ভাই বলছে মায়ের, আমার বাবাজি বলছে মায়ের। তাহলে আমি যেহেতু আপনারা টাকা দিয়ে নিয়ে এসেছেন, এখন আপনাদের কাছে দলিল দিয়ে যেতে হবে। সর্বপ্রথম আমি এনাদের দুজনের দলিল কেটে দিচ্ছি, কথা বুঝলেন না? আমি এনাদের দলিল কাটছি, আমি বলছি নবীর মূল্য বেশি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা বাব, আমাদের সবাকারের আদি পিতার নাম কি বাবু? আদম আলাইহিস সালাম। আর সবার মায়ের নাম হলো হাওয়া আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামকে আল্লাহ জান্নাতের ভিতরে দিয়েছে। আদম নবীর মুখটা বেঁকে গেছে, মুখ বেঁকে বসে আছে, মনটা বিরাট খারাপ, কথা বুঝলেন না? আল্লাহ পাক বলেছেন ইন্নাল্লাহ আলিমুম বিদাতিস সুদূর, আমি তো মানুষের অন্তর্যামী। আদমের মনের খবর আল্লাহ বুঝতে পেরেছেন। পৃথিবীর প্রত্যেকটা পুরুষ নারী দেখলে খুশি হয় না, হয় না বাবু? খুশি হয়। আল্লাহ পাক বুঝতে পেরেছেন। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে আদম নবীর জন্য মা হাওয়া আলাইহিস সালাতু সাল্লামকে বানিয়ে দিয়েছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আদম নবী পাশে ঘুরে দেখছে বেহেশতের ভিতরে পাশে একজন সুশ্রিত যুবতী নারী বসে আছে। আদম নবী একটু মিচকে হেসে দিয়েছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আদম নবী মনে মনে করছে, আল্লাহ যেটা চেয়েছিলাম সেটা পেয়ে গেছি, কথা বুঝলেন না? আদম আলাইহিস সালাম হঠাৎ করে মা হাওয়াকে ধরতে যাবে, ছুতে যাবে, আল্লাহ মাঝখানে বর্ডার ফেলে বলছে, লা হবে না, ইয়ামাসসাহু আদম, হে আদম খবরদার তুমি হাওয়াকে ছুতে পারবে না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আবার বর্তমান যুগে যে মুসলমানের ছেলেগুলো, মুসলমানের যারা কর্তৃপক্ষ গার্জেন আছে, অনেকে দেখবেন এই পাঁটা বিক্রি করে, কথা বুঝলেন না? দেখবেন ছেলে যখন আপনার বিয়ে দেয়, খারাপ মাইন্ডে নেবেন না, ছেলে যখন বিয়ে দেয় অনেকে দেখবেন ওই খড় খায় না, খড়ের গাদায় গা ঘষে। আমার বাবাজিরা ভাইয়েরা, এরকম যন্ত্র আছে না নাই গো? তবে আপনাদের এলাকার মানুষ ভালো, আমাদের ওদিকে কিছু যন্ত্র আছে এরকম। আমার বাবাজিরা ভাইয়েরা, তো যে কথা বলছিলাম, আদম আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে বলছে, আল্লাহ আল্লাহ আমি কেন ছুঁতে পারবো না? আল্লাহ বলছে, নবী আদম শোনো, তুমি হাওয়াকে ছোঁয়ার আগে তুমি তোমার মোহরানাটা পরিশোধ করে লাও। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। যেটাকে দেড়মোহর বলা হয়, আপনাদের এদিকে দেড়মোহর বাঁধা হয় তো বাবু বিয়েতে? ভাই বর্তমান যুগে লক্ষ্য করলে দেখা যায় 100-এর ভিতরে 99% মুসলমানের বাচ্চা আছে যারা মোহরানা পরিশোধ করে না। কথা ঠিক কিনা? অধিকাংশ ছেলের বাপ বিয়ে থেকে বলছে, হুজুর এটা নগদে হবে না বাকি, বলছে ওটা বাকি থাক। কথা বুঝলেন না? ওটা বাকি থাক। আমার বাবাজিরা ভাইয়েরা, আদম আলাইহিস সালাতু সালামের এই মোহরানার জন্য গাড়ি আটকে গিয়েছিল। আল্লাহ বলছে, লা ইয়ামাসসাহু আদম, হে আদম খবরদার তুমি আগে মোহরানা পরিশোধ করো। এবার এখানে একটা মসলা বলি বাবু, কথা হলো মোহরানাটা কি আগে জানতে হবে। আমরা প্রত্যেকে জানি বিয়েতে কি মোহরানা, মোহরানাটা কি শোনেন। ধরুন আপনার পাশের বাড়ি একজন ব্যক্তির 1 বিঘা জমি আছে, ওই 1 বিঘা জমিটা আপনি সেই জমির যিনি মালিক আছে তার এজাজাত পারমিশন নিলেন না, ওই অবস্থায় আপনি নাঙল দিলেন, তাতে বীজ ফেললেন, তার থেকে আল্লাহ অঙ্ক ঘটালো, সেই অঙ্ক আপনার ফলটা বিক্রি করে আপনি মুনাফা অর্জন করলেন, আপনি ফায়দা উঠালেন। শরিয়াতে ফেকার কেতাবে এসেছে এটা লা ইয়াজুজ, আপনার জন্য জায়েজ নয়, শরিয়াতে অবৈধ, হারাম। মুসলমান সাবধান। ঠিক তদরূপই আপনি আল্লাহ পাক বলেছেন মোহরানটা পরিশোধ আপনার কিনা, আপনার বিবির আপনার কিনা সহবাস, আপনার কিনা বিবির সহবতে যাওয়ার আগে তুমি তোমার মোহরানাটা পরিশোধ করে নাও। এটা ইসলামের আপনার সিস্টেম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালামের গাড়ি আটকে গিয়েছিল, আল্লাহ পাকের কাছে বলছে, আল্লাহ এই বেহেশতের ভিতরে আমি কি দিয়ে মোহরানা পরিশোধ করব? আমি নবী আদম, আমার কাছে তো কিছু নাই। ওয়াজ মাথায় রাখবেন, আমার বাবাজি বলেছে মায়ের মূল্য বেশি, আমি বলছি নবীর মূল্য বেশি। ভাইরা বাপজিরা, মুসলমানেরা, যুবকেরা, জওয়ানেরা, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার আল্লাহ দরবারে কাঁদতে লাগলেন, আয় আল্লাহ, আমি নবী আদম বেহেশতের ভিতরে কি দিয়ে মোহরানা পরিশোধ করব? আবার আল্লাহ নবী আদমকে ডেকে ডেকে কয়, ও নবী আদম তুমি শুনে রেখে দাও, ও নবী আদম তুমি জেনে রেখে দাও, ওই আমার নবী আদম তুমি শোনো, তোমাকে তৈরি করার আগে আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমার নবীকে আমি আল্লাহ তৈরি করেছি, আখিরি জামানার পয়গম্বরকে তৈরি করেছি। নবী আদম রে, আমি আল্লাহ পাক জানি বেহেশতের ভিতরে তোমার দেওয়ার মতো কিছু নাই, তবে আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, ও নবী আদম তুমি শুনে নাও, আমার নবীর শোনে তুমি কয়েক মর্তবা দরুদ শরীফ পড়ো, আমি আল্লাহ কথা দিলাম হাওয়াকে হালাল বানিয়ে দেব। জোরে বলুন। এই মুসলমানের ছেলেরা, যুবকেরা, জওয়ানেরা, মায়ের মূল্য যদি বেশি হলো, আমাদের সবাকারের আব্বাজান আদম আলাইহিস সালাম, আমাদের সবাকারের মা জননীর নাম হলো হাওয়া। আমাদের আব্বা মা হাওয়াকে হালাল করতে গিয়ে নবী সনে দরুদ শরীফ পড়ে তবেই তো মাকে হালাল করেছে। ওয়াজ মাথায় এসেছে? একবার সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আল্লাহ পাক এই কথাটাই জিকির করেছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহ বলছে আমার নবীর শান মর্যাদা তাই আমি আল্লাহ নিজেই বাড়িয়েছি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। একবার দরুদ শরীফ আল্লাহুম্মা।
ওয়ালা আলি সাইয়্যিদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। জোরে বলুন না সুবহানাল্লাহ। যারা মদিনা শরীফে গিয়েছে বারবার মদিনার কথা ভুলতে চায়, কিন্তু ওই করুণ দৃশ্যগুলো দেখে ভুলতে পারে না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? মদিনার স্মৃতিগুলি ভাবি বারে বার, কবে যাব নবীজি রওজা তোমায়। মদিনার স্মৃতিগুলি ভাবি বারে বার, কবে যাব নবীজি রওজা তোমায়। প্রিয় নবীর তরে আমি হলাম দিওয়ানা, আহা প্রিয় নবীর তরে আমি হলাম দিওয়ানা। মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। মদিনার ওই স্মৃতিগুলি ভাবি বারে বার, কবে যাব নবীজি রওজা তোমায়। প্রিয় নবীর তরে আমি হলাম দিওয়ানা, মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা, মন খুলে পড়েন বাবা। ওয়ালা আলি। জানি না ওই মদিনায় আছে কি মধু, মদিনা মদিনা শুধু করেছে জাদু। জানি না ওই মদিনায় আছে কি মধু, মদিনা মদিনা শুধু করেছে জাদু। মদিনাতে যাব আমি হলাম দিওয়ানা, আহা মদিনাতে যাব আমি হলাম দিওয়ানা। মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আল্লাহুম্মা সাল্লি আলা।